প্রথমে একটা কৌটো নিয়ে তার উপরে কোনো প্লাস্টিক চাপিয়ে দিলে ভালো হয়, কারণ এই কৌটোটা নিচে রাখলে পরে কাঁচা মাটি তলিয়ে যাবে না বা নিচে বসে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। যখন মাটির মুখটা অনেকটা শুকিয়ে আসবে তখন নিচ থেকে কৌটো বা যে কোনো পাটি দিলেও চলবে বা শক্ত কিছু রাখতে হবে। এরপর ধীরে ধীরে মাটি চাপিয়ে নিজের পছন্দের মূর্তির জন্যে মুখ তৈরি করা। আমি এখানে সরস্বতীর জন্য মূর্তি, সরস্বতী মূর্তির জন্যই মুখ তৈরি করছি। আপনারা চাইলে যে কোনো মূর্তি মুখ তৈরি করতে পারেন, তবে পদ্ধতিটা প্রায় একই রকম হবে। করতে চাইছেন সেটা যদি সামনে কোনো ছবি থাকে সেটা রাখতে পারেন, অথবা নিজের কল্পনা দিয়েও করা যেতে পারে। আমি এখানে কোনো ছবি রাখিনি, আমি আমার কল্পনা থেকেই করেছি। আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দের কোনো ছবি সামনে রেখে তারপর সেই মূর্তির নকল করে করতে পারেন। তবে মূর্তির মুখ বানাতে গেলে এইভাবেই প্রথমে মাটির অবয়ব তৈরি করতে হবে। অবশ্যই একটা নির্দিষ্ট মাপ করে নেবেন। তারপর মাঝখানে যুক্তাক্ষর, তারপর আবার আরেকটা দাগ, যেভাবে আমি ভিডিওতে দেখেছি ওইভাবে দাগ কেটে নিলে ভালো হয়। দুই পাশে চোখ এঁকে নিচে একটা মুখের জন্য স্কেচ করে নিতে পারেন। এরপর চোখের জায়গাটা একটুখানি বুড়ো আঙুল বা তর্জনী দিয়ে চেপে দিতে হবে। তারপর আমি থুতনি বা ঠোঁটের আকার করার জন্য নিচের দিকে একটু আলাদাভাবে মাটি লাগিয়েছি। তবে মুখ তাড়াতাড়ি করার চেষ্টা করবেন না, যত সম্ভব খুব ধীরে ধীরে একটু একটু করে এগোতে হবে। এইভাবে মাটির মূর্তির জন্য মুখ তৈরি করা যায়।